বিদায় নিচ্ছে শীত। ফেব্রুয়ারির আর তিন দিন পর থেকে শীত বিদায় নেবে। শীতের এই মৌসুমে তাপমাত্রার পারদ এখন পর্যন্ত এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। তিনি আরও জানান, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর রাজ্য থেকে ধীরে ধীরে শীত বিদায় নেবে এবং তাপমাত্রা বাড়তে থাকবে। প্রায় প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি মাসে রাজ্য জুড়ে ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকে। সকাল বিকেল এমনকি সারাদিন কুয়াশাচ্ছন্ন থাকে। এবছরও ডিসেম্বর মাসের মাঝামাঝি বেশ কয়েকদিন রাজ্য জুড়ে সকাল বিকেল ঘন কুয়াশা দেখা গেছে। তবে পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিনের মধ্যে আবারও রাজ্য জুড়ে ঘন কুয়াশা পড়বে। এবছর এখনও রাজ্যের ওপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাট আসেনি। কিছুদিন আগে পশ্চিমে ঝঞ্ঝাট আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু এটি পশ্চিম থেকে যত পূর্বে এসেছে তত ধীরে ধীরে উত্তর দিকে মোড় নিয়েছে এবং অরুণাচল প্রদেশের ওপর দিয়ে চলে গেছে। সাধারণত পশ্চিমী ঝঞ্ঝার আসার পর তীব্র শীত নামে। এবছর এই সময় তেমন শীত না নামার পেছনে এটিও একটি কারণ। তেমনি আগামী কিছুদিনের মধ্যে ঘূর্ণিঝড় ইত্যাদি আসার কোনো পূর্বাভাস নেই বলেও জানিয়েছেন দিলীপ সাহা। বিদায় নিচ্ছে শীত। ফেব্রুয়ারির আর তিন দিন পর থেকে শীত বিদায় নেবে। শীতের এই মৌসুমে তাপমাত্রার পারদ এখন পর্যন্ত এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। তিনি আরও জানান, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর রাজ্য থেকে ধীরে ধীরে শীত বিদায় নেবে এবং তাপমাত্রা বাড়তে থাকবে। প্রায় প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি মাসে রাজ্য জুড়ে ঘন কুয়াশার চাদরে মুড়ে থাকে। সকাল বিকেল এমনকি সারাদিন কুয়াশাচ্ছন্ন থাকে। এবছরও ডিসেম্বর মাসের মাঝামাঝি বেশ কয়েকদিন রাজ্য জুড়ে সকাল বিকেল ঘন কুয়াশা দেখা গেছে। তবে পূর্বাভাস বলছে, আগামী কয়েকদিনের মধ্যে আবারও রাজ্য জুড়ে ঘন কুয়াশা পড়বে। এবছর এখনও রাজ্যের ওপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাট আসেনি। কিছুদিন আগে পশ্চিমে ঝঞ্ঝাট আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, কিন্তু এটি পশ্চিম থেকে যত পূর্বে এসেছে তত ধীরে ধীরে উত্তর দিকে মোড় নিয়েছে এবং অরুণাচল প্রদেশের ওপর দিয়ে চলে গেছে। সাধারণত পশ্চিমী ঝঞ্ঝার আসার পর তীব্র শীত নামে। এবছর এই সময় তেমন শীত না নামার পেছনে এটিও একটি কারণ। তেমনি আগামী কিছুদিনের মধ্যে ঘূর্ণিঝড় ইত্যাদি আসার কোনো পূর্বাভাস নেই বলেও জানিয়েছেন দিলীপ সাহা।